নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে চলে এলাম তোমাদের বান্ধবী টুম্পা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকালে অনেক গাছে ফুল হয়েছে আর আকাশে মেঘও আছে, তাও একটু সূর্য মামাও দেখা দিয়েছে। আর চলো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখন দেখো ছেলেকে আমি স্কুলে আনতে গিয়েছিলাম, একটু বেলা থেকে আজকের ভিডিওটা আমি শুরু করছি। সকাল থেকে ভিডিওটা আমি শুরু করিনি, বেলা থেকেই ভিডিওটা শুরু করেছি আমি। আর ছেলেকে স্কুল থেকে আনতে গিয়ে ওখানে আজকে পেয়ারাগুলো খুব কম দামে বিক্রি হচ্ছিলো স্টেশনে। তা স্টেশন থেকে এগুলো পেয়ারাগুলো নিয়েছে 4টে 10 টাকা, মানে আমি নিয়েছি 8টা 20 টাকা দিয়ে। কম দামে বিক্রি হচ্ছিলো তাই একটু বেশি করে নিয়ে নিয়েছি। যদিও আমার গাছের পেয়ারা আছে, কিন্তু যেহেতু রাস্তার ধারে গাছ তো সবাই পেরে নেয়, তাও এগুলো কম দামে পেলাম বলে নিয়ে নিলাম। আর গাছ থেকে তো পারতে হবে তবে। আর এদিকে বাইরে দেখো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ছেলেকে বললাম পুজো দিতে, তাই ছেলে এখন বাইরে ফুল তুলে নিচ্ছে। এই যে দেখো ছেলে এখানে বাইরে ফুল তুলে নিচ্ছে, আর সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ছেলে যেহেতু আজকে পূজা দেবে, তাই ছেলেই আজকে ফুলগুলো তুলে নিচ্ছে। আর ও হাত পাচ্ছে না বলে আমি বললাম নিচের ডাল ধরে টান, ওপরের ডাল এসে যাবে, কিন্তু ও লাফাচ্ছিলো, তাই আমি বললাম নিচের ডাল ধরে টানলে ওপরের ডাল এসে যায়। তা ও আবার নিচের ডাল ধরে টানলো, তাতে ওপরের ডাল এসে গেল আর ও ফুলগুলো সব তুলে নিল। আর এখন ওকে পুজো দিতে হবে, যদিও আমি পুজো না দিলে তখন ওই পুজোটা দেয় আমার, আমি না দিতে পারলে পুজোটা ওই দিয়ে দেয় আমার। ওকে ও জানে ওকে দিতে হবে, তাই ও দেখো ফুলগুলো তুলে নিয়েছে। চলো ও ফুলগুলো তুলে নিয়েছে, এখন পুজোটা দিয়ে নিক। আর আমি কি করছি সেটাই তোমাদের সাথে একটু চলো শেয়ার করি। এবার আমি কি করছি, আর যেহেতু ছেলের এখন পরীক্ষা চলছে তাই সকালে তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে 11টার সময়। আর আমি 10:30টার ট্রেনে নিয়ে ওকে মানে 10:30টার ট্রেনে ওকে আমি আনতে যাই, আবার 11:30টার ট্রেনে নিয়ে চলে এসেছি। এসে আমি আবার রান্নাও করছি এখন। চলো কী রান্না করছি সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করি। আর ওদিকে ছেলে পুজো করে নিক। এই যে দেখো আজকে রান্না করেছি, আমি করছি ডিম বিরিয়ানি করবো আজকে, আলু দিয়ে ডিম বিরিয়ানি করবো। আজকে বললো ছেলেই, মা অনেকদিন ডিম বিরিয়ানি খাইনি, ডিম বিরিয়ানি করো। তো আমি বললাম ঠিক আছে তাহলে করে নিচ্ছি। এই যে দেখো তার জন্য আমি 6টা ডিম নিয়ে নিয়েছি, দুবেলা হয়ে যাবে আমাদের, একটা একটা করে, আমরা তো তিনজন মানুষ, হয়ে যাবে। তাই এখানে ডিম বিরিয়ানি করে নেব। আর এই যে পেঁয়াজ বেরেস্তাও ভেজে রেখেছি, আর ভাতটাও আমি করে নিয়েছি। অত মানে গুছিয়ে সেরকমভাবে করছি না, মানে ঘরোয়াভাবেই বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি নিজেদের খাওয়ার মতো করে। কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর খেতে হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের আমি বলতে পারলাম যে ডিম বিরিয়ানি হোক, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আমার বরমশাই তো বলেছিল চিকেন বিরিয়ানির মতনই হয়েছে। আর এই যে দেখো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, আর এখন আমরা কিন্তু খেতেও বসে গিয়েছি। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ছেলেকে তো এই যে খেতেও দিয়ে নিচ্ছি, বরমশাইকে আর ছেলেকে খেতে দিয়ে নিচ্ছি, তারপরে আমিও খেয়ে নেব, একসাথেই খেয়ে নেবো তিনজনে। আর ছেলে না হলে খেতেও চায় না, ছেলেকে একাকি দিলে ও খুব বিরক্ত হয়, বলে তোমাদের সাথে খাবো তোমাদের সাথে খাবো। সেই জন্যই খাওয়া দাওয়াটা একসাথেই করে নেওয়ার চেষ্টা করি, তারপরে আবার সমস্ত কিছু গোছাই। আর যদি না ভালো লাগে তাহলে একটু রেস্টও নিয়ে নিই। তারপরে বিকালবেলা উঠে মানে সন্ধ্যেবেলা উঠে আবার সমস্ত রান্নাঘরটা গোছাই। আর যখন দেরি হয়ে যায় তখনের কথা বলছি, আর দেরি না হলে তাহলে আমি দুপুরবেলায় সমস্তটা গুছিয়ে রেখে দিই। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর পরে আবার আসছি তোমাদের সামনে, কি করছি না করছি সেগুলোও তোমাদের সাথে অল্প করে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো খেয়ে নিই আমরা। আর এখন দেখো চলে এসেছে সন্ধেবেলা, ছেলে বলছে কি খাবো, আমি আর ও পরীক্ষা যেহেতু তাই ও পড়তেও বসবে, তার জন্য একেবারে দুটো মুড়ি নিয়ে নিয়েছি। আর আজকে ওকে স্কুল থেকে আনার সময় শুধু পেয়ারা যে নিয়েছি তা না, এই যে ঝুড়ি ভাজা আর নিমকি ভাজা নিয়েছিলাম। তা ও শুধু ঝুড়ি ভাজা নিমকি ভাজা খেতে চাইছিলো, কিন্তু আমি বললাম না, শুধু ঝুড়ি ভাজা নিমকি ভাজা খেলে ও আবার একটুখানি পরে 1 ঘন্টা পরে বলবে আবার কি খাবো। তাই আমি বললাম শুধু ঝুড়ি ভাজা আর নিমকি ভাজা তাহলে খেও না, ওর মধ্যে অল্প একটু মুড়ি দিয়ে নিই, একেবারে খেয়ে নাও, নাহলে বারবার শুধু পড়তে বসবে, উঠে খিদে পাবে, জল খাবে, এসব করতে করতেই টাইমটা নষ্ট করে দেয়। তাই আজকে একদম সন্ধেবেলাতেই ওকে দিয়ে দিচ্ছি একটু ঝুড়ি ভাজা আর নিমকি ভাজা দিয়ে মুড়ি। আর আমিও নিয়ে নিয়েছি সাথে, আমরাও এক গাল এক গাল করে খাবো চা দিয়ে, সেই জন্য নিয়ে নিয়েছি, খাওয়া হয়ে যাবে। চলো সেই জন্য চাও এদিকে আমি বসিয়ে দিয়েছি, চাও করে নিয়েছি। আর ছেলেকে দিয়ে দিলাম মুড়ি, ছেলেও খেয়ে নিচ্ছে। আর এই যে দেখো চায়ের কাপের মধ্যেই আমি চিনিটা দিয়ে নিই, আর কারণ কিনা আমি চিনিটা একটু বেশি খাই আর বড়মশাই চিনিটা একটু কম খায়, সেই জন্যই কাপের মধ্যেই আমি চিনি দুধটা দিই। আর আবারও আরেকটা জিনিস আছে, বড়মশাই কড়া লিকার খায় আর আমি একটু হালকা লিকার খাই, সেই জন্য আমার চাটা এই যে কাঁচের গ্লাসে দেখছো ওটাতে নিয়েছি, ওতে চিনি বেশি, আর একটু হালকা লিকার, আর বরমশাইটা একটু বেশি লিকার দেবো। কী করে দেবো, কারণ আমি একটু দুধটা বেশি নেবো আর বরমশাই দুধটা কম দেবো, তাহলে ওরটা একটু কড়া কড়া লিকার হয়ে যাবে আর আমারটা একটু হালকা লিকার থাকবে। আর এই যে দেখো গুলে নিচ্ছি, দুটো চা দেখলেই বুঝতে পারবে। কাপের চাটা দেখো একটু কড়া কড়া আছে, ও কড়া খাবে সেই জন্য ওরটা কড়া, আর আমার চাটা দেখো একদম একটু দুধ বেশি দিয়ে নিয়েছি সেই জন্য অতটা কড়া না, কারণ আমি বেশি কড়া চা খেতে পারি না, ও খায়, ও খেতে পছন্দ করে, তাই ওর জন্য কড়া চা, আর চিনিও ওর কম। আর আমার জন্য দেখো চিনি বেশি কিন্তু কড়া চা না। দুজনের দুরকম চা, মানে চা খাবো সেটাও আবার দুজনের দুরকম, এরকমই হয় আমাদের, মানে সবার আলাদা আলাদা টিফিন, আলাদা আলাদা চা, এরকমই চলে। সকালবেলা সবাই কে খাবে গোলা রুটি, কে খাবে রুটি, আর আমি খাবো ব্রেড, এইভাবেই চলে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে সুন্দর দেখে একটা লাইক করো বন্ধুরা। চলো বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, যদি নতুন কোনো বন্ধু এসে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিটা অন করে দিয়ে আর আমার পাশে সবসময়ের জন্য থেকে যেও, যাতে নতুন নতুন ভিডিও তুমি দেখতে পাও। অবশ্যই ভালো লাগবে ভিডিও দেখতে দেখতে, অবশ্যই ভালো লাগবে। চলো আর বেশি কথা বলছি না, চাটা না হলে ঠান্ডা হয়ে যাবে। চলো চাটা খেয়ে নিই। আর তোমরা কে কে চা খেতে চাও চলে আসো। আর তোমরা কে কে কীরকম চা খেতে পছন্দ করো অবশ্যই আমাকে একটা সুন্দর করে কমেন্ট করো তো, কে আমার মতো হালকা লিকার খেতে পছন্দ করো আর কে আমার বরমশাইয়ের মতো কড়া লিকার খেতে পছন্দ করো, আমাকে সুন্দর করে একটা কমেন্ট করে বলো। আমার কিন্তু সত্যিই বলছি, আমার কড়া বেশি লিকার ভালো লাগে না, কিন্তু আমার বরমশাই আবার বেশি কড়া লিকার খায়। আমার ননদ, বড় ননদও খুবই কড়া কড়া লিকার খায়, কিন্তু আমার ছোটো ননদ অতটা কড়া লিকার খায় না আমার মতোই, বেশি কড়া হলে আবার কিটকিট করে, তাহলে এত কড়া লিকার কেউ খায় নাকি? আমিও সেরকম, আমার শাশুড়ি মাও সেরকম, কিন্তু আমার বরমশাই, বড় ননদ আর আমার শ্বশুরমশাই এরা একটু কড়া লিকার খেতেই বেশি পছন্দ করে, তাই ওদের জন্য কড়া লিকার এভাবেই আমি করে দিই। চলো বাই বন্ধুরা, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা দেখতে থেকো, এভাবেই আমার পাশে থেকো। বাই বন্ধুরা।